গত ছাব্বিশ মে রাতে আঘাত হানে অতি প্রবল ঘূর্ণিঝড় রেমাল। জলোচ্ছ্বাসে প্লাবিত হয় পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার বেশ কয়েকটি বিচ্ছিন্ন দ্বীপ। প্রচণ্ড ঢেউয়ের তোড়ে বিভিন্ন স্থানে ভেঙে যায় বেড়িবাঁধ। হু হু করে পানি ঢুকে লণ্ডভণ্ড হয়ে যায় বাড়িঘর।
পরানোর কাগজ আমরা নিতে পারি না, শুধু ছেলে মেয়ে এলে আমরা আবদারের উপর দৌড়ে নদী হারছে উঠছি।
হোটেল লাগে আমাদের এখানে দশ পনেরোটা ঘর হোটেল সাথে চলে গেছে কি আমরা কিছু হারাইতে পারিনি।
উপকূলবাসীর দাবি, টেকসই বেড়িবাঁধ নির্মাণ না করায় প্রতি বছরই কোনো না কোনো ঘূর্ণিঝড় আঘাত হেনে লণ্ডভণ্ড করে দেয়। তাই শুধু ত্রাণ নয়, টেকসই বাঁধ ও পর্যাপ্ত সাইক্লোন শেল্টার চান তারা।
আমার যদি এদেশে টেকসই বেড়িবাঁধ দেওয়া হয় তাহলে হয়তো আমার এলাকার লোকজনের একটু মোটামুটি স্বস্তি হইতে পারে।
দুইটা সাইক্লোন সেন্টার, দুইটা মাটির কেল্লা যদি না হয় তাহলে চরান্ডার মানুষ বসবাস করার মতো কোনো স্থান নাই।
টেকসই বাঁধ নির্মাণ ও বাস্তুহারা মানুষের বাড়িঘর নির্মাণে পদক্ষেপ নিতে প্রধানমন্ত্রীর নির্দেশে কাজ চলছে বলে জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী।
পর্যাপ্ত বন আশ্রয় কেন্দ্র করা, বেড়িবাঁধগুলি আবার ঠিক করা এবং যারা ক্ষতিগ্রস্ত বিভিন্ন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, যারা গৃহহীন হয়েছে, বাড়িঘর হারিয়েছে তাদেরকে বাড়িঘরের ব্যবস্থা করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করেছি।
ঘূর্ণিঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা রাঙ্গাবালী। শুধু এ উপজেলাতেই ক্ষয়ক্ষতির পরিমাণ একশো পনেরো কোটি নব্বই লাখ টাকা। ক্ষতিগ্রস্ত হয়েছে চোদ্দ হাজার বাড়িঘর। এর মধ্যে সম্পূর্ণ বিধ্বস্ত হয় দেড় হাজার বাড়িঘর। ঘূর্ণিঝড় রেমাল কেটে গেছে, জলোচ্ছ্বাসের পানিও নেমে গেছে। তাতে কি নিরাপদ উপকূলবাসী? এই বিধ্বস্ত বাঁধ দ্রুত সময়ের মধ্যে মেরামত না করা হলে অদূর ভবিষ্যতের কোনো ঘূর্ণিঝড় আঘাত হানলে লণ্ডভণ্ড করে দিতে পারে উপকূল। জানমালের ক্ষয়ক্ষতি অপূরণীয় হতে পারে। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।